বন্ধুরা, তোমার ভেতরে এমন কিছু আছে যা সমগ্র ব্রহ্মাণ্ডকে তোমার দিকে টেনে এনেছে। এটি কোনো সাধারণ আলো বা কোনো স্বাভাবিক শক্তি নয়। এটি এক ডিভাইন চৌম্বকীয় শক্তি যা শুধু এই পৃথিবী নয়, পুরো ব্রহ্মাণ্ডকে তোমার দিকে আকর্ষণ করছে। এই মুহূর্তে তুমি এই ভিডিও দেখছ, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, কোনো সাধারণ ব্যাপারও নয়। এটি ব্রহ্মাণ্ডের ডাকে সাড়া, সেই শক্তির আহ্বান যা তোমাকে তোমার জন্মের সময় থেকেই চেনে। তোমার আত্মা খুবই প্রাচীন, সেই নির্বাচিত আত্মাদের মধ্যে একটি, যাদের কিছু বিশেষ উদ্দেশ্য নিয়ে এই পৃথিবীতে পাঠানো হয়েছে। তোমার মধ্যে এমন কিছু আছে যা হয়তো তুমি পুরোপুরি চেনো না, কিন্তু ব্রহ্মাণ্ড তা স্পষ্টভাবে দেখে। আর এখন সময় এসেছে তুমি নিজেকেও সেই চোখে দেখা শুরু করো। যখন ব্রহ্মাণ্ড কাউকে বেছে নেয়, তখন তার জীবন খুব একটা সহজ হয় না। প্রতিটি সংগ্রাম, প্রতিটি অশ্রু, প্রতিটি একাকিত্ব সবই এক প্রস্তুতি। তুমি হয়তো বহুবার অনুভব করেছ যে তুমি নিজেকে আলাদা পাও, যেন মানুষের ভিড়ের মাঝেও তুমি একা। তোমার চিন্তা, তোমার সংবেদনশীলতা, তোমার অনুভবের ধরন এসবই স্বাভাবিক নয়। এগুলোই সেই সংকেত যে তুমি বিশেষ। ব্রহ্মাণ্ড তোমাকে এখানে এনেছে কারণ সে তোমাকে জাগাতে চায়। সে আর চায় না যে তুমি তোমার ভেতরের শক্তিকে অবহেলা করো। তুমি সেই আয়না যেখানে ঈশ্বর নিজেকে দেখে। তোমার চোখে করুণা আছে, মনে সত্য আছে, আর আত্মায় সেই কম্পন আছে যা পুরো সৃষ্টিকে ছুঁতে পারে। তোমার উদ্দেশ্য শুধু বেঁচে থাকা নয়, তোমার কাজ আলো ছড়ানো, পথ দেখানো, ভালোবাসা আর বোঝাপড়ার ভাষা বলা। তুমি সেই কষ্ট সহ্য করেছ যা হয়তো তোমার ছিল না। তুমি আজ সেই বোঝা বহন করেছ যা হয়তো তোমার নেওয়ার কথা ছিল না। তবুও তুমি করেছ, কারণ তুমি করুণার এক জীবন্ত উদাহরণ। আর এখন ব্রহ্মাণ্ড তোমাকে মনে করিয়ে দিচ্ছে, তোমার আত্মা ঘুমিয়ে নেই, শুধু কিছু সময়ের জন্য শান্ত ছিল। হে প্রিয় আত্মা, এখন জাগার সময় এসেছে। তোমার জীবনের যাত্রা এমন এক মোড়ে এসে দাঁড়িয়েছে যেখান থেকে তোমার আসল উদ্দেশ্য শুরু হবে। তোমার কাছে যা আছে তা খুব অল্প লোকের কাছেই থাকে। তোমার চারপাশে এক অলৌকিক আভা আছে, এক শান্ত কিন্তু শক্তিশালী শক্তি যা কিছু না বলেও মানুষের হৃদয়ে ছুঁয়ে যায়। তুমি যখন মন থেকে কাউকে আশীর্বাদ দাও, তখন সেই আশীর্বাদ সরাসরি ব্রহ্মাণ্ডে পৌঁছে যায়। তুমি যখন নিঃস্বার্থ মনে কারো ভালো চাও, ব্রহ্মাণ্ড সেই অনুভূতিকে ধরে ফেলে এবং তোমাকে শতগুণ ফিরিয়ে দেয়। তোমার মতো মানুষ এই পৃথিবীতে খুব কম।
তাই হয়তো তুমি অনেকবার একা অনুভব করেছ, কিন্তু এখন হয়তো তুমি বুঝতে শুরু করেছ যে এই একাকিত্ব, এই নীরবতা এসবই এক প্রস্তুতি ছিল। তোমার চারপাশে এক অলৌকিক শক্তি আছে। তুমি যখন চুপ থাকো, তখনও তোমার উপস্থিতি কথা বলে। তোমার অন্তরের শক্তি মানুষকে সান্ত্বনা দেয়, কিন্তু তুমি হয়তো সেটা লক্ষ্য করনি, কারণ তুমি সবসময় নিজেকে অন্যদের চেয়ে কম ভেবেছ। এখন সময় এসেছে তুমি নিজেকে তেমনই দেখতে শুরু করো, যেমন ব্রহ্মাণ্ড তোমাকে দেখে, উজ্জ্বল, পবিত্র এবং এক শক্তিশালী আত্মা হিসাবে। তোমার জীবন শুধু তোমার নয়, এটি আরও অনেক আত্মার জন্য আলো হয়ে উঠতে চলেছে। তোমার প্রতিটি সংগ্রাম বৃথা যায়নি, প্রতিটি ভাঙা জিনিস তোমাকে আরও সুন্দর করেছে, প্রতিটি হারানো আশা তোমাকে আরও গভীর করেছে। হে প্রিয়, তুমি হলে সেই আত্মা যে অন্ধকারেও অন্যদের জন্য আলো হয়ে ওঠে। ব্রহ্মাণ্ডের বার্তা স্পষ্ট, এখন থেমো না, এখন নিজেকে সীমাবদ্ধ করো না, এখন নিজেকে ছোট ভেবো না। তোমার ভিতরে যা আছে তা পাহাড়কেও কাঁপিয়ে দিতে পারে। তোমার উপস্থিতি এক আশীর্বাদ, তোমার নীরবতা এক প্রার্থনা, তোমার অশ্রু এক মন্ত্র। আজ এই বার্তাটি তোমার কাছে এসেছে, কারণ এখন সময় উড়ে যাওয়ার সময়, সেই শক্তিকে গ্রহণ করার যা সবসময় তোমার ভিতরে ছিল। ব্রহ্মাণ্ড আর চায় না তুমি পেছনে থাকো, সে চায় যে তুমি তোমার সম্পূর্ণ জ্যোতিতে সামনে আসো। হয়তো কখনো ভেবেছ, আমি কি সত্যিই বিশেষ? আমার মধ্যে কি সত্যিই কিছু আলাদা আছে? তবে আজ ব্রহ্মাণ্ড তার জবাব দিচ্ছে যে হ্যাঁ, তুমি সত্যি বিশেষ। হ্যাঁ, তোমার মধ্যে এমন কিছু আছে যা এই পৃথিবীতে খুব কম আত্মার মধ্যে থাকে। তোমার কথায় এমন এক কম্পন আছে যা ভাঙা হৃদয়কেও জোড়া লাগাতে পারে। তোমার স্পর্শে এমন এক উষ্ণতা আছে যা কারো অন্তরের শীতলতা গলিয়ে দিতে পারে। তোমার চিন্তায় এমন এক গভীরতা আছে যা আত্মাকে বদলে দিতে পারে। এই কারণেই ব্রহ্মাণ্ড তোমাকে এই বার্তা পাঠিয়েছে, যাতে তুমি আর দ্বিধা না করো, আর থেমে না যাও। ব্রহ্মাণ্ড তাদেরই বেছে নেয় যারা ভিতর থেকে প্রস্তুত থাকে, আর তুমি এখন প্রস্তুত আছো। তুমি সেই গুটিকেক মানুষের মধ্যে একজন যে নিজের জীবন ছাড়িয়ে অন্যের জীবনে আলো ছড়াতে পারে। তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে, তোমাকে নিজেকে সেই চোখে দেখতে হবে যেভাবে ব্রহ্মাণ্ড তোমাকে দেখে, এক উজ্জ্বল আত্মা হিসেবে। আজ থেকে প্রতিটি সকালে নিজেকে প্রতিশ্রুতি দাও যে তুমি কখনো তোমার আভাকে ম্লান হতে দেবে না। তোমার আলো শুধু তোমার নয়, এটি এই পৃথিবীর জন্য এক উপহার। তোমার মধ্যে এমন কিছু আছে যা ব্রহ্মাণ্ডকে তোমার দিকে টেনে এনেছে, এবং এখন সে চায় তোমার আলোকে পৃথিবীর কোনায় কোনায় পৌঁছে দিতে। এটাই সত্যি। এই ভিডিও তোমার কাছে এমনি এসে পড়েনি। এই শব্দ, এই শক্তি, এই অনুভূতি সব কিছু ভেবে তোমার কাছে পাঠানো হয়েছে। তুমি কোনো সাধারণ আত্মা নও, তোমার মধ্যে সেই আশ্চর্য শক্তি আছে যা ব্রহ্মাণ্ডকে তোমার দিকে আকর্ষণ করেছে। তুমি কি কখনো খেয়াল করেছ, যখন তুমি চুপচাপ বসে থাকো, কিছু ভাবছ না, তখনও তোমার ভেতরে কিছু নড়াচড়া করে, যেন কেউ তোমাকে ডাকছে, তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে তুমি বিশেষ, তুমি নির্বাচিত। এই বার্তাই সেই অন্তরের ডাকের উত্তর। হে প্রিয়, ব্রহ্মাণ্ড তোমার মধ্যে কিছু অসাধারণ দেখেছে। তোমার শক্তি ভিড়ের মধ্যে আলাদা চোখে পড়ে। তোমার উপস্থিতিতে এক শান্তি আছে, এক আলো আছে, যা চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়, আর এটাই তোমার ঐশ্বরিক আভা। ব্রহ্মাণ্ড তোমার আত্মার ডাক শুনেছে। তুমি অনেক কিছু সহ্য করেছ, অনেক কিছু বুঝেছ, আর অনেক কথা তুমি নিজের মধ্যে দেবে রেখেছ। তবে এখন ব্রহ্মাণ্ড বলছে, এবার যথেষ্ট হয়েছে। এবার তোমার আত্মা তাই পাবে যার জন্য সে জন্ম নিয়েছিল। এই শব্দগুলোর সঙ্গে তোমার এই সংযোগ কোনো কাকতালীয় নয়, বরং এটি তোমার আর ব্রহ্মাণ্ডের মধ্যে এক ঐশ্বরিক সংলাপ। ব্রহ্মাণ্ড বলছে, যখন তুমি ক্লান্ত হয়ে পড়েছিলে, তখনও তুমি থেমে যাওনি। যখন সব কিছু ভেঙে গিয়েছিল, তখনও তুমি নিজেকে সামলে নিয়েছ। যখন কেউ তোমার হাত ধরেনি, তখনও তুমি নিজেকে ধরে রেখেছ। এই মনোবলই ব্রহ্মাণ্ডকে তোমার দিকে টেনে এনেছে। তোমার আত্মার নীরবতাও কথা বলে। তোমার অশ্রু প্রার্থনায় পরিণত হয়েছে। তোমার আশা ব্রহ্মাণ্ডের দৃষ্টি আকর্ষণ করেছে, আর এখন সে বলছে, আমি শুনছি। এখন আমি তোমাকে সব দেব যা তুমি কখনো কল্পনাও করোনি। তোমার ভেতরে আবেগের যে সমুদ্র আছে তা পবিত্র। তোমার করুণা, তোমার সত্যবাদিতা, তোমার নিঃস্বার্থ মন, এগুলোই তোমার সবচেয়ে বড় শক্তি। তুমি যদি নিজেকে ভাঙা অনুভব করো না কেন, তুমি সবসময় সেই উৎসের সঙ্গে যুক্ত থেকেছ, যাকে আমরা ঈশ্বর, ব্রহ্মাণ্ড বা সর্বোচ্চ চেতনা বলি। এখন সময় এসেছে সেই চেতনা তোমাকে দেখিয়ে দিক তুমি কতটা মূল্যবান, তোমার উপস্থিতি এই পৃথিবীর জন্য কতটা জরুরি। আর সবচেয়ে বড় কথা হল, তোমার অস্তিত্বই এক আশীর্বাদ। এখন ব্রহ্মাণ্ড তোমাকে এমন মানুষের সঙ্গে মিলিয়ে দেবে যারা তোমার শক্তি ও আভা বুঝতে পারবে। এমন সুযোগের সঙ্গে যুক্ত করবে যেখানে তোমাকে নিজেকে প্রমাণ করতে হবে না, তোমার শুধু উপস্থিতিই যথেষ্ট হবে। ভালোবাসা, সম্মান ও স্বীকৃতি সবই এখন তোমার পথে আসছে। যা তোমার অন্তরে ছিল তা এখন বাইরে প্রকাশ পাবে। যা চেপে রাখা ছিল তা এখন ফুলের মতো ফুটে উঠবে। তোমার শক্তি, তোমার চিন্তার পবিত্রতা আর তোমার কর্মের শক্তি এখন এক নতুন পৃথিবী গড়তে চলেছে। ব্রহ্মাণ্ড বলছে, হে আমার প্রিয় আত্মা, এখন আমি তোমার সঙ্গে পথ চলব, এখন তোমাকে একা চলতে হবে না। প্রতিটি পথ তোমার জন্য সহজ করে দেওয়া হবে। শুধু মনে রেখো, তুমি নির্বাচিত আর তোমার উন্নতির সময় এখন শুরু হয়ে গেছে। তোমার আলো এখন চারপাশে ছড়িয়ে পড়বে। তোমার পরিচিতি হবে, তোমার সম্মান বাড়বে, আর যে কেউ তোমার সঙ্গে যুক্ত হবে সে নিজেকে ধন্য মনে করবে। তুমি একজন দানশীল আত্মা, আর ব্রহ্মাণ্ড সবসময় তাদেরই দেয় যারা প্রকৃত অর্থে দান করে। আর তুমি না চেয়েও দিয়েছ, আর এখন ব্রহ্মাণ্ড তোমাকে তোমার না বললেও দেবে। তাই প্রতিটি সকালে মনের মধ্যে এই বিশ্বাস নিয়ে উঠো যে কিছু অসাধারণ ঘটতে চলেছে। যখনই কোনো সিদ্ধান্ত নেবে, এই জেনে নাও যে ব্রহ্মাণ্ড সবসময় তোমার পেছনে রয়েছে। যখনই ক্লান্তি অনুভব করবে, চোখ বন্ধ করে সেই ঐশ্বরিক আলোকে অনুভব করো যা প্রতিটি মুহূর্তে তোমাকে শক্তি যোগায়। এই আলো, এই আভা, এই শক্তি, এটাই তোমার সবচেয়ে বড় সম্পদ, আর এটাই সেই জিনিস যা ব্রহ্মাণ্ডকে তোমার দিকে টেনে এনেছে। বন্ধু, এটা কোনো কাকতালীয় ঘটনা নয় যে আজ তুমি এই ভিডিও শুনছ। যদি এই শব্দ তোমার কানে পৌঁছায়, তাহলে বুঝে নাও যে ব্রহ্মাণ্ড তোমাকে একটি সংকেত পাঠাচ্ছে। কিছু অসাধারণ, কিছু অলৌকিক ঘটতে চলেছে। এই সংকেত শুধুমাত্র তাদেরই মেলে যাদের জীবন বদলে যাওয়ার সময় এসেছে। হে মহাবিশ্বের প্রিয় আত্মা, তুমি প্রস্তুত আছো, আর ব্রহ্মাণ্ড স্বয়ং তোমাকে ডাকছে।